কেউ বা করে ব্ল্যাকে চুরি, কেউ বা ধরে ফেরি, লম্বা লাইনে টিকিটের জন্য দাঁড়িয়ে পায়ে হয় ব্যথা। বলছিলাম মূলত আমাদের বড়তাকিয়া রেল স্টেশনের কথা।
আরে বাহ, কি সৌভাগ্য আমার, আর একটা ট্রেন আসতেছে এখানে। দেখি, ওয়েট।
আন্তনগরের।
অনেক লম্বা একটা ট্রেন ছিল এটা। আমি অবশ্যই ছোটোবেলা গুনতাম কয়েকটা ডাব্বায়, এগুলো গুনতাম ট্রেনের। এখন আজকে গোনা হয়নি, ভুলে গেছি। আচ্ছা, আরেকটা আসলে গুনে নেব সেটা। আচ্ছা, যাই হোক, এটা হলো আমাদের রেল স্টেশন। তারপর হচ্ছে এটা হচ্ছে স্টেশন মাস্টারের রুম। তার সামনে অনেকগুলো ফুল গাছ লাগানো হয়েছে, খুবই আকর্ষণীয়, খুবই সৌন্দর্য বর্ধন করেছে। আমার খুব বেশি ভালো লাগতেছে। স্পেশালি কাঠ বেলিগুলো আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। অনেক রকম গাছ লাগানো হয়েছে, পাতাবাহার সহ গোলাপ ফুল, অনেক গাছ লাগানো হয়েছে। আমার কাছে ভালো লাগতেছে। একদম সিম্পলি একটা রেল স্টেশন, সিম্পলি একটা ডেকোরেশন, ভীষণ সুন্দর। তার পাশে হচ্ছে পুরোনো স্টেশনটা, যেখানে আগে রেলের যাবতীয় কাজকর্মগুলো হতো, টিকিট থেকে শুরু করে যাবতীয় যা যা প্রয়োজন সেগুলো হতো। এই পুরোনো রেল স্টেশন যেটা এখন দেখতে পাচ্ছেন, টেন শিট থেকে শুরু করে মানে কনস্ট্রাকশন দেখে বুঝতে পারছেন যে আসলে এটা পুরোনো। তার মধ্যে আবার পোলা প্যান্ট এখানে হাতে ছাপ দিয়ে দিয়েছে, কি বান্দর। আমি হলে আমিও করতাম যদি সুযোগ পাইতাম। এনিওয়ে, এটার পাশেই কিন্তু ওই নতুন বিল্ডিংটা, অর্থাৎ নতুন রেল স্টেশনের যে যাবতীয় কাজকর্মগুলো আছে, আমাদের স্টেশন মাস্টারের রুম এটা। যাই হোক, স্টেশনে বসে থেকে তো লাভ নেই, কিছুক্ষণ বসেছি, শ্যুট করলাম, তারপর একটু হাঁটতে ইচ্ছে করতেছে, because আমি সবসময় এখানে হাঁটি। চলুন রাস্তা মানে রেল লাইনে একটু হাঁটি।
আমি এখন যে লাইন ধরে হাঁটতেছি এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটা জায়গা, আমাদের বড়তাকিয়া রেল স্টেশন। আমার খুব বেশি ভালো লাগে এখানে যখন আমি খুবই একাকিত্ব ফিল করি বা যখন একটু ডিপ্রেসড থাকি, তখন এখানে নিরল নিস্তব্ধ হয়ে বসে থাকতে আমার ভীষণ রকম ভালো লাগে। একলা একলা সময় কাটাতে ভীষণ রকম ভালো লাগে। এই জন্য এখানে আসি, রেল লাইন ধরে হাঁটি, আমার ভীষণ রকম ভালো লাগে। রেল লাইন ধরে যখন হাঁটবেন তখন আপনার পায়ের নিচে যে লাইনের পাথরগুলো আছে সেগুলো যখন আপনার পায়ের সাথে ঘষাঘষি করবে, ঝিনঝিন করে আওয়াজ করবে, এগুলো কিন্তু অনেকটা স্মৃতি বিজড়িত হতে পারে। যদি এরকম কোনো স্মৃতি আপনার জন্য বা আপনার লাইফে থেকে থাকে, ডেফিনেটলি আমার কাছে ভীষণ রকম ভালো লাগে। এই যে আমি একলা একলা হাঁটছি, আমি প্রায় স্টেশন থেকে অনেক দূর চলে এসেছি। স্টেশন প্রায় অনেক পরে, এই যে অনেক দূরে স্টেশন, আমি হাঁটতে হাঁটতে অনেক দূর পর্যন্ত চলে এসেছি এখানে। মেবি আরও একটা ট্রেন যাবে, ট্রেন <clears throat> আসবে মনে হয়, লাল বাতি জ্বলছে, দেখছেন ওই যে লাল বাতি জ্বলছে। <clears throat> আমার ভালো লাগে এখানে একলা একলা হাঁটতে।
অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর অনেক দূর চলে এলাম, নিশ্চয়ই সেটা আপনি দেখতে পাইছেন। এখন বাড়িতে চলে যাব। আবার স্টেশনের দিকে ফিরতে দেখতেছি আরেকটা ট্রেন আসতেছে। চলেন এটার ডাব্বা গুনবো, কয়টা ডাব্বা। অলরাইট, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, 21 ডাব্বার ট্রেন, 21 ডাব্বার রেলগাড়ি। মাই গডনেস, মানে 21 ডাব্বার ট্রেন, বিশাল তাই না? বিশাল, মানে ওই ইঞ্জিন সহ 21 ডাব্বা ছিল। আচ্ছা যাই হোক, আমি যখন ব্যাক করতেছি তার মধ্যে আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আম গাছ আছে এখানে। যখন আমের দিনে হিউজ আম ধরে, ছায়া দেয়। এখানে আমরা বসে আড্ডা মারি, ফটো সেশন করি, বসে বসে আড্ডা দিই। যে পোলাপানগুলো বসে আছে এখানে। যাই হোক, স্টেশন থেকে ব্যাক করে আমি ওই আমাদের বাড়ির ওই বড়তাকিয়া রোডে একটা রিক্সাতে উঠে বসলাম। যদিও ড্রাইভার ছিল না, তো কেউ একজন মনে হয় ডেকে দিল, তারপর হুটমুট করে আসলো ড্রাইভার। এটা হচ্ছে এখানকার নিয়ম যে আসলে ড্রাইভারকে ডাকতে হবে না, খালি একটু উঠে বসলেই কেউ না কেউ ড্রাইভারকে ডেকে দিবে। বাবা যে জোরে টান মারলো, মানে হেলিকপ্টারের মতো। তারপর এই যে এখানে একটা স্কাই ব্লু কালারের যে একটা ইয়ে দেখতে পাচ্ছেন, টিনের ঘর দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে ইবাদতখানা। নামাজের সময় হলে সবাই এখানে এসে নামাজ পড়ে। একদিন আমিও পড়েছিলাম, আলহামদুলিল্লাহ। এ তো দেখতেছে বুলেটের মতো টানতেছে রে ভাই। যাই হোক, আমার আশেপাশের সিনারিওগুলো কিন্তু জোস লাগতেছে, কারণ দুই পাশে সবুজের সমারোহ, মধ্যেখানে কালো একটা রোড, ধান ক্ষেত, বিল, অনেক কিছু দেখতে পাচ্ছি। যাই হোক, আজকের মতো এখানে টাটা পাবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thank you very much for watching me.